আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন, ডিম আর টমেটো দিয়ে ভীষণ টেস্টি একটা রেসিপি। এই রেসিপিটা একবার খেলে আপনারা বারবার খেতে চাইবেন, এতটাই টেস্টি হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি দুটো ডিম নিয়েছি। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ কিন্তু বাড়িয়ে নিতে পারেন। আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো আর তিনটে মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। দেখুন চারটে নিয়েছি কাঁচা মরিচ। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। দেখুন বেগুন আর টমেটোগুলো এইভাবে করে কেটে নিলাম। দেখুন বেগুনগুলো এরকম মোটা রেখেই কাটতে হবে, আর টমেটোগুলো দেখুন এইভাবেই কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। সব বেগুনগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে নেড়েচেড়ে বেগুনগুলোকে ভেজে নেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন বেগুনগুলো একটু সময় নিয়ে লাল করে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন সুন্দর কালার চলে এসেছে। এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। আপনারা কিন্তু এইভাবে বেগুনগুলোকে ভেজে নেবেন, না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না রান্নাটা। বেগুনগুলো তুলে আমি প্লেটে রেখে দেব। আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। ওই কড়াই আবারও দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল, হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরা। এবার নেড়ে চেড়ে জিরাটা একটু ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা মরিচ। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ ব্যবহার করবেন। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করে আমি ভাজবো না। এবার এখানে দেখুন টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝিয়ে ব্যবহার করতে হবে, কারণ বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে আমি এখানে দিয়ে দিলাম। এবার টমেটোগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে হালকা নরম করে নেব।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা গুঁড়ো, হাফ চা চামচের থেকে কম দিয়ে দিলাম। এখানে আমি হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। এবার নেড়েচেড়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি। মশলাটা এভাবে 1 মিনিট মতো ভেজে নেব। দেখুন মশলাটা ভেজে নিলাম একটু। এবার এখানে দেখুন ডিমগুলো আমি বাটিতে ভেঙে নিয়েছি, ডিম দুটো দিয়ে দিলাম। এবার অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি লবণ দেওয়া যাবে না, কারণ মশলাতেও লবণ দেওয়া আছে, আবার বেগুন ভাজার সময় আমি লবণ দিয়েছি, সেজন্য সামান্য একটু হাত দিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম লবণ। এবার আমি ডিমগুলোকে ঝুরি করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ডিমগুলো আমি ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি, তাতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ডিমগুলো আপনারা এইভাবে ভেজে নেবেন। আর খুব বেশি ছোট করে নিয়ে একটু মোটা মোটা রেখেই কিন্তু আমি ডিমগুলোকে ঝুরি করে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেগুনগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পানি। এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, তাহলে মশলা খুব ভালো মতো বেগুনের সাথে মিশে যাবে। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। দেখুন পানিটা শুকিয়ে গিয়েছে আর বেগুনের মধ্যে কিন্তু মশলাটা খুব ভালো মতো ঢুকে গিয়েছে। এবার একটু গ্যাসের আঁচটা হাই হিটে রেখে একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। ভাজা জিরা গুঁড়ো দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, ভালো লাগে খেতে। মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি 2 মিনিটের মতো রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। তো এইভাবে আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।